গ্যাসের উনুন বা বার্নার মাত্র পাঁচ মিনিটেই করে নাও একদম নতুনের মতো ঝকঝকে পরিষ্কার। মাত্র পাঁচ মিনিটে এরকম একদম কালো হয়ে পুড়ে যাওয়া গ্যাস বার্নারকে একদম নতুনের মতো ঝকঝকে পরিষ্কার করার পদ্ধতি আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো গ্যাসের উনুন আমাদের সবার বাড়িতেই থাকে। এই গ্যাসের ওভেনের বার্নারগুলোকে কীভাবে ঝটপট একদম মাত্র পাঁচ মিনিটের খাটুনিতে পরিষ্কার করতে পারবে নতুনের মতো সেটাই দেখাবো। তো ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতে থাকো। তো এখানে আমার যে গ্যাস বার্নারগুলো রয়েছে এগুলো প্রায় ছয় থেকে সাত মাস পরিষ্কার করা হয়নি। তো বছরে অন্তত দুবার অবশ্যই পরিষ্কার করতে চেষ্টা করবে। তো এখানে আমি দুটো পদ্ধতি তোমাদের সাথে শেয়ার করব। প্রথম পদ্ধতিটা দেখাচ্ছি। তো দুটো বার্নার থাকে, একটা বার্নারে আমি দিয়ে দিচ্ছি এরকম ইনো হাফ প্যাকেট, মানে একটা প্যাকেটের অর্ধেকটা দিয়েছি, আর একটু ভিনিগার দিয়ে দিলাম। বাড়িতে যে নর্মাল ভিনিগার থাকে সাদা ভিনিগার দিয়ে দিয়েছি, আর হাফ চামচের মতো বেকিং সোডা দিয়ে দিলাম। এবার যতক্ষণ পর্যন্ত ফেনা ভাবটা থাকবে ততক্ষণ পর্যন্ত কিন্তু কোনো রকম নাড়াচাড়া করব না। আবার ফেনা ভাবটা কমে গেলে ওই বার্নারটাকে উল্টিয়ে আমি বাকি ইনো, মানে ইনো প্যাকেটে যেটুকু ইনো ছিল সেই ইনো দিয়েছি, বেকিং সোডা মানে খাবার সোডা দিয়েছি, আর ভিনিগার দিয়ে দিয়েছি। এবার ফেনাটা সম্পূর্ণ যখন পুরোপুরি বন্ধ হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব গরম জল, একদম টকবগে ফুটন্ত গরম জল দিয়ে দেবে। এটাকে ডুবিয়ে রাখতে হবে গরম জলের মধ্যে। তো এটা গেল প্রথম পদ্ধতি। এইভাবে এটাকে হাতে যত বেশি সময়ের জন্য রাখা যায় ততই ভালো। তো মোটামুটি অবশ্যই চেষ্টা করবে দু থেকে তিন ঘন্টা রাখার, যদি সারা রাত জলে ভিজিয়ে রাখা যায় আরও ভালো হয়। আর দ্বিতীয় পদ্ধতি শেয়ার করছি, এরকম হারপিক টয়লেটের পাশাপাশি অবশ্যই কিচেনের মধ্যেও প্রত্যেকে রাখতে চেষ্টা করবে, আর এটা দিয়ে কিন্তু খুব ভালো পরিষ্কার হয়। তো আমি ইনো দিলাম না, দিলাম হারপিক, ভিনিগার আর খাবার সোডা। ওখানে আমি ইনো দিয়েছিলাম আর এখানে দিলাম হারপিক। বাদ বাকি খাবার সোডা আর ভিনিগারটা কিন্তু অবশ্যই দিতে হবে। খাবার সোডা বা বেকিং সোডা একই জিনিস, বেকিং পাউডারটা কিন্তু দেবে না। দেখো ফেনা কত সুন্দর হয়েছে। ফেনা ভাবটা যখন একটু কমে যাবে তখন এটাকে উল্টিয়ে দিচ্ছি। তো এটাকে উল্টিয়ে দেওয়ার পর পুরোপুরি ফেনা ভাবটা কমে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো মিনিট পাঁচেকের মধ্যেই দেখবে পুরোপুরি ফেনা ভাবটা চলে যাবে বা কমে যাবে অনেকটাই। তারপরে গরম জল দিয়ে দেব। তো প্রথম পদ্ধতি দ্বিতীয় পদ্ধতিটা একই রকম, তবে প্রথম পদ্ধতিতে ইনো ব্যবহার করেছি আর দ্বিতীয় পদ্ধতিতে আমি হারপিক দিয়েছি। তো দেখো আমি মোটামুটি আট ঘন্টা রেখে দিয়েছিলাম, মানে ওভারনাইট। এতে করে কিন্তু কাজটা একদম ঝটপট হয়ে যাবে পাঁচ মিনিটের মধ্যে। ছ মাস ধরে যদি এই বার্নারগুলোকে পোড়ানো হয় তাহলে পাঁচ মিনিট সময় অবশ্যই দিতে হবে। আর সারা রাত ভিজিয়ে রেখে দেবে জলের মধ্যে। সারা রাত জলের মধ্যে ভিজিয়ে রেখে দিলে এরকম ঝটপট পরিষ্কার হয়ে যাবে। দেখো এটা কিন্তু অনেকটাই পরিষ্কার হয়ে গেছে, মাত্র এক মিনিট ঘষা দিলেই একদম নতুনের মতো হয়ে যাবে। তো আমি টোটাল পাঁচ মিনিটই ঘষাঘষি করব। এক মিনিট প্রথমে ঘষেছি, তারপরে হারপিকের ব্যবহার করবো। আর কোনো কিচ্ছু দেওয়ার প্রয়োজন নেই, বাড়িতে থাকা কোনো ডিশওয়াশ, কোনো সার্ফ, কোনো কিচ্ছু দিতে লাগবে না। শুধু অল্প একটু হারপিক দিয়ে দাও আর একটু অপেক্ষা করবে, হারপিকের অ্যাকশানটা কেটে গেলে তারপর এটাকে মাজবে। চাইলে গ্লাভস ইউজ করতে পারো, আমি গ্লাভসের ব্যবহার করছি না। তো মিনিট পাঁচেক আমি রেখে দিয়েছিলাম হারপিক দিয়ে, তারপর ঘড়ি ধরে চার মিনিট ঘষবো। প্রথমে এক মিনিট ঘষে নিয়েছিলাম আর চার মিনিট, টোটাল পাঁচ মিনিট আমি এটার পেছনে সময় দেবো আর তারপরেই তোমাদেরকে আমি দেখাবো। তো দেখতেই পাচ্ছ যে হারপিক দিয়ে ঘষাঘষি করলেই এটা একদম সমস্ত কার্বনের যে দাগগুলো চলে যাবে আর একদম নতুনের মতো হয়ে গেছে। দেখতেই পাচ্ছ আমি একটা বার্নারকে একদম নতুনের মতো করে নিলাম। হারপিক দিয়ে পরিষ্কার করলে একদম নতুনের মতো পরিষ্কার হয়। আমি আবার বলছি, তোমরা গ্লাভস ইউজ করতে পারো, তবে এরকম কিছুক্ষণ হারপিকটা দিয়ে মিনিট পাঁচেক রেখে দেওয়ার পরে হারপিকের অ্যাকশানটা অনেকটা চলে যাবে। তারপর হাত দিয়ে করলেও কোনো জ্বালা পোড়া থাকবে না। তো আমি খালি হাতেই করছি, তোমরা আবারও বলছি গ্লাভস ব্যবহার করে করতে পারো। আর এই হারপিক দিয়ে তিন থেকে চার মিনিট ঘষাঘষি করলেই একদম সমস্ত কার্বনের দাগ চলে যাবে। তো প্রথম থেকে পদ্ধতিটা আবারও বলছি, প্রথম পদ্ধতি, দ্বিতীয় পদ্ধতি, যে কোনো একটা পদ্ধতি ব্যবহার করবে। ইনো, খাবার সোডা আর ভিনিগার, সেটাকে দেওয়ার পর মিনিট পাঁচ দশ রেখে দেবে, তারপর গরম জলের মধ্যে সারা রাত ভিজিয়ে রেখে দেবে। তাহলেই কিন্তু একদম এরকম পাঁচ মিনিটের ঘষাঘষিতেই নতুনের মতো পরিষ্কার হয়ে যাবে। হারপিক অবশ্যই বন্ধুরা টয়লেটের পাশাপাশি কিচেনেও রেখে দেবে। এই গ্যাস বার্নারগুলো পরিষ্কার করতে কিন্তু ভীষণ কাজ দেবে। যত পদ্ধতি তোমরা ইউটিউবে দেখে থাকো না কেন, এই পদ্ধতিটাই হচ্ছে সব থেকে সঠিক পদ্ধতি এবং ঝটপট হয়ে যাবে, একদম নতুনের মতো ঝকঝকে পরিষ্কার করে নেওয়া যায় পুড়ে যাওয়া কালো বার্নার। ভিডিওটাকে বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করো। ধন্যবাদ।